এই ফুলের গাছগুলো এত লম্বা হয়ে গেছে যে একটা ফুলও আমি আর তুলতে পারি না। যখনই ফুলগুলো তুলতে যাই ডালাগুলো নামিয়ে দিই আর ডালাগুলো কটকট করে ভেঙে যায়। তো কী ফুলের গাছ এগুলো জানি না, অনেকে আমাকে বলেছে যেগুলো নাকি ওলঞ্চ ফুল, তো আমি ঠিক জানি না, সাদা কালারের ফুলগুলো হয়। তো যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানিয়ে দিও। এই যে সাদা কালারের ফুলগুলো হয়, ফুলগুলো বেশ ভালোই লাগে দেখতে। তো সে বললো যে ডালাগুলো কেটে দিই, কেটে দিলে তুমি ফুলগুলো তুলতে পারবে, তাহলে গাছটা ছোট থাকবে, তোমার ফুলগুলো তুলতে সুবিধা হবে। তো তাই তো তাই ডালাগুলো কেটেই দাও। আর সেই জন্যই সে আজ ডিউটি থেকে এসেই গাছের ডালাগুলো কাটছিল। আর ডালাগুলো কাটার পরেই এই যে লতা পাতা সব জড়িয়ে গিয়েছিলো এই লেবু গাছটাতে, তাই বললো আজ এই লতাগুলো পরিষ্কার করি। তো সব এই লতা টটা আজকে সব সে পরিষ্কার করছিল। আজ খুব এসে ডিউটি থেকে এসে আজ খুব কাজে মন দিয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পরেই আমরা বিকেলে বেরিয়ে পড়লাম। সে রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি বলো তো? আমরা দুজনেই যাচ্ছি না, আমার ছেলেও আছে সঙ্গে, আমরা তিনজনেই যাচ্ছি। তো বাইক নিয়ে বেরিয়েছি, সন্ধেও হয়ে গেছে, ভয়ের কিচ্ছু নেই কারণ আমরা হাই রোডের ওপরে দিয়েই যাচ্ছিলাম। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা জানতে পারবে, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখো, তাহলেই তোমরা জানতে পেরে যাবে। এখন যেহেতু শীতকাল তাই বেশ একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল, তো সোয়েটার চাদর সব নিয়েই বেরিয়েছি। তো চলে এলাম আমার বাবার বাড়ি। আমার দুটো ভাইঝি, এক ভাইঝি ছুট্টে ঘর ঢুকে গেছে, আর এক ভাইঝি খুব খুশি পিসিমণি আসছে, আর মা এখানে চাদর গায়ে দিয়ে ঠান্ডায় বাইরে বসে আছে। তো এই যে আমার বোন আসছে, বোনঝি আসছে। তো আমরা দুই বোন সবসময় একসঙ্গেই বাবার বাড়ি যাই, আর আমরা দুই বোন এক ভাই, তাই আমরা যখনই যাই দু বোন একসঙ্গে কথা হয়ে দুজনে একসঙ্গেই যাই। তো এই যে দুটো ভাইঝি আর যে বোনঝি, এরা তিনজন যেহেতু একসঙ্গে হয়েছে তাই ওদের খেলার আর শেষ নেই। আর আমার ছেলে যেহেতু একটু বড় হয়ে গেছে তাই সে ওদের সঙ্গে না খেলে মাসিমণির সঙ্গে গল্পে বসেছে, মাসিমণি মামিমণির সঙ্গে সে গল্প করছে। তো তারপরের দিন সকালবেলায় আমরা দুজনেই বসে পড়েছি বাইরে সবজি কাটতে। আর শীতকাল তো, তাই রোদ্রে বসে সবজি কাটছিলাম। আর আমি বোন সবাই আমরা আসছি, তাই একটু বাড়িতে ওদের লোকজনও হয়ে গেছে অনেক, তার জন্যই বলি দাও আমাকে সবজিগুলো আমি কেটে দিই। তো ওই জন্য বাইরে রোদ্রে বসে কাটলাম, আর সেও সঙ্গে সঙ্গে আমার সঙ্গে কাটতে বসলো। তো সবজির কাটা আর শেষ হয়নি, আবার ঘরের মধ্যেও আমাকে কাটতে বসতে হলো। কি একটা কাটছিলাম ঠিক মনে নেই, কি একটা কাটছিলাম মোটামুটি বসে। তারপরে এই দেখো মাংসটাও আমাকে বললো, দিদি দিদি তুই মাংসটা বসা, তার জন্যই দেখো আমাকেই মাংস বসাতে হলো। আর কাঠের উনুনেই রান্না বসিয়েছিলাম, কারণ একটু অনেকজনই আছি তাই বড় কড়াতেই রান্না হচ্ছিল। বললাম কাঠের উনুনেই বসা, কাঠের উনুনেই বসিয়েছি রান্না।
এই যে মাংস রান্না হচ্ছে, আর সবাই মিলেই একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করব। তাই বাবার বাড়ি গেলে আমাদের খুব মজা হয়, খুব আনন্দ হয়, কারণ সবাই আমরা একসঙ্গে তখন থাকি। তো সেই মতোই যেহেতু আমি বড়, তাই বললো দিদি তুই মাংস বসা। ঠিক আছে বসাচ্ছি মাংস। তো কাঠের উনুনে রান্না করলে কি একটু ধোঁয়া লাগে, তো কোনো ব্যাপার না। তারপরে বিকেলবেলায় বেরিয়ে পড়লাম আমরা একটু মার্কেটে। তো একটু কেনাকাটা করবো বলেই সবাই মিলে সবাই মিলেই গিয়েছি আমরা একসঙ্গে। তো কিছু কিছু জিনিস অবশ্যই আমরা কিনেছি, তো সেগুলো তোমাদেরকে পরে অবশ্যই দেখিয়ে দেব, এখন বলবোও না আর দেখাবোও না। তারপরে বাজারে যেহেতু এসেছি, একটু ফুচকা আমাদেরকে খেতেই হবে, তাই আমরা ফুচকা খাচ্ছিলাম তিনজনে মিলেই, মুখের মধ্যে ফুচকা আমাদের তিনজনেরই। তো এইবারে বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা প্লিজ ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে।